গৃহস্থর আজকে আবার শখ হয়েছে কচু ঘাঁটি খাবে, অনেকদিন তো বলে কচু ঘাঁটা হয়নি, তো কচু আজকে না কচু আনা ঘাঁটো তো অনেকদিন তো কচু ঘাঁটি খাওয়া হয়নি।
কচু ঘাঁটে খাওয়া মন চাচ্ছে, আমার মাও কচু ঘাঁটে খেলাও ছিল, আমার মায়ের মতন করে আলু দিয়ে কচু ঘাঁটি করবি না আজকে।
হ্যাঁ,
আমার মাও তো তোমার কচু ঘাঁটি করা শিখাইছে আলু দিয়ে।
তোমার মায়ের মতো করে কচু ঘাঁটি খেলাম, খাওয়ার পরে কই যে তোমার মায়ের মতন হয়েছে নাকি, আমার মনেই থাকে কেঙ্কা করে আনবি।
আচ্ছা তাহলে খাওয়ার পরে আমি বুঝবো না আমার মায়ের মতো হয়েছে না কি হয়েছে।
হ্যাঁ, কচু নিয়ে আসি চল।
তাহলে চলো এখন কচু তুলে আনি। খাইন কচু আছে।
হ্যাঁ, সাদা কচু লিয়ে রাখবে, কালো দাঁতে সাদা সাদা কচু লয়, আর ওই যে ইয়া পাতা পাতার খেলে ধান খুব হয়েছে, ধানের খালি মাথা এবারে খালি কি হওয়া হয়েছে, আকাশের পানি নাই তাও কিন্তু ধান ভালো হয়েছে, কিন্তু ঝড় তুফান
ধান হাত থাকে না, খালি ধানই হয়েছে। আল্লাহ আল্লাহ করে যে ঝড় তুফানের আগে ধানটা উঠলে খেলা যে।
ধানটা খালি কত সুন্দর পাতার ফসল খালি দেখতাই মন চাচ্ছে। এ আর 10-12 দিনের ভিতর পাতার খালি ধান কাটা শুরু হয়ে যাবে একেবারে কুতুব দেওয়া। দেখে খালি মাছ, খালি মাছ লিয়া লাগবে। কচু তো তোলা হলে এখন আন দি যায়।
চলো নিয়ে আস। কচুগুলা খুব ভালো।
মাছ এবারে ভালো করে একবারে খাওয়া হয়ে যাবে সিদ্ধ। যে কচুরের যে ভিতরে ইনকা ফোটা নেয়, এই কচুর ঘাটি স্বাদ। এই কচুর পাতার এর মধ্যে কালো ফোটা, এই কচু হলে ঘাটি খেতে স্বাদ বেশি।
হ্যাঁ
জাল ধরাও,
এই জাল ধরে দিছিলাম।
কচু সাজানা রেডি তুলে দেবো এখন। কচুর পানি বার হোক দিনে করতে হয়। তার বিসমিল্লাহ রহমান রহিম। কচুর পানি চালা কচু তো জাল কমে দাও, কচু ঘাটেলে
খারাপ
কি হলো ঝালের খবর কি করে না।
কচু ঘাঁটির তেলানিটা খুব সাটে দিবেন, ডাল মশলা যে স্যান উঠেছে আজ কচু ঘাঁটি মজে যাবে।
হয়ে যাবে ডাল মশলা।
পেঁয়াজ, রসুন, তেজপাতা, ডাল মশলা সব মশলাই তো দিছি, এই জন্যই খুব মশলার একটা স্যান উঠে গেছে।
সব এই তেলানির মধ্যে আমার মা শুকনা মরিচ দাও সালা, দিলে সেন ভালো হয়। শুকনা মরিচ দিছি। তুলে দাও,
নেমে দাও।
নামে দাও তুলে, তুমি ওটা তুলে দাও।
কি মশলা
কতদিন পরে না কচু ঘাঁটি খাবার চাষনি, সে আবার মায়ের হাতের কচু ঘাঁটি খাবার চাষনি,
কচু ঘাঁটি হবে না, আলু দিয়ে আমার মাও কচু ঘাঁটো চালাও, সেই কচু ঘাঁটির স্বাদ কি,
সেই কচু ঘাঁটি আছে হাতের শেষ পাবো না।
খাওয়া বসলে আর ভাতও শেষ পাবো না কচু ঘাঁটির স্বাদে। দেখে তাই মনে হচ্ছে আমার মায়ের কচু ঘাঁটির মতো।
লবণ চাক হলো দিলে কেঙ্কা হলো, স্বাদ কেঙ্কা হলো চাক।
লবণ হয়েছে
সব ঠিক
সব ঠিক, স্বাদই হচ্ছে, খুবই স্বাদ।
গরম গরম তো স্বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মাও কচু ঘাঁটে খিলাও ছিল, ঠিক এইরকমই কচু ঘাঁটিটা হয়েছে। হাতে যা স্বাদ, মুখের স্বাদ ফুরাচ্ছে না।
মানে ভালো লাগছে, আমার মাই তো শিখেছে।
আমার মা এত ভালো কচু ঘাঁটো চলো, খালি কচু ঘাঁটি লয় সব তরকারি।
বাড়ির ধারেও তো এত স্বাদের জিনিস দেখো, মাছ মাংস লাগে হাটত যাওয়াই লাগলো না, অথচ কত স্বাদ করে ভাতটা খানো, এক থাল ভাত খাওয়া হয়ে গেল।
কচু ঘাঁটিও হয়েছে সেই রকম স্বাদ। ইনকা কচু ঘাঁটি হলে আর মাছ মাংসের দরকার নাই, পেট ভরে ভাত খাওয়া হবে।
দরকার নেই, ভাতটা খায়া খুব সাদা সাদা ভাতটা খানো।
ভাত খাওয়া খুব শান্তি পাচ্ছি।